Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A3s এর বেশ চমৎকার এই ফোনগুলা। তো এইগুলার কালার হচ্ছে আমার কাছে বর্তমানে তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে ব্লু। তো এই ফোনগুলো কিন্তু এখন আপনারা হচ্ছে মাত্র 6000 টাকা হলেই পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই ফোনগুলোর সাথে কিন্তু এখন আপনারা হচ্ছে এই যে সুপার এক্সের যেই অরিজিনাল গ্লাস প্রোটেক্টরগুলো আছে এগুলো পেয়ে যাবেন। প্লাস হচ্ছে একটা ব্যাক কভারও পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক কভারটা। আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। তো যার যেই কালারটা পছন্দ ফোনের সাথে সেই কালারটাই কিন্তু আপনারা ব্যাক কভার নিতে পারবেন। আর প্লাস হচ্ছে সাথে একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। ফোনগুলো হচ্ছে মাত্র 6000 টাকা দাম। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। প্লাস এই ভিডিওতে যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্পিকার চান, মিনি স্পিকার, এটা হচ্ছে JBL এর M3 speaker mini portable. এই হচ্ছে স্পিকারগুলা, হেভি ওয়েট আছে অরিজিনালটা। তো এই স্পিকারগুলার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। তো 320 টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে JBL এর বেশ চমৎকার এই স্পিকারগুলা পেয়ে যাবেন। আমি একটু চালু করে আপনাকে দেখিয়ে দিব স্পিকারগুলা। এই যে দেখতে পাচ্ছেন স্পিকার গুলা কিন্তু অবশ্যই চালু হয়ে গেছে। তো যারা হচ্ছে এই ধরনের পোর্টেবল স্পিকার চান তারা কিন্তু স্পিকারও নিতে পারবেন। তো ফোনের সাথে যদি আপনারা এই স্পিকারগুলা নেন তাহলে হচ্ছে স্পিকারগুলার হচ্ছে ডেলিভারি চার্জটা লাগবে না। আর যারা হচ্ছে শুধু স্পিকারগুলা নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর স্পিকারের যে হোম ডেলিভারি চার্জটা 150 টাকা সেটা আগে প্রদান করতে হবে। আর যদি শুধু আপনারা ফোনটা নেন তাহলে হচ্ছে বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে যখন নেবেন ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিতে হবে। প্লাস হচ্ছে আপনারা স্পিকারগুলো যদি ফোনের সাথেই নেন, পারচেস করেন, সেই ক্ষেত্রে হচ্ছে শুধু ফোনের ডেলিভারি চার্জটা দিতে হবে 200 টাকা। আর ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। স্পিকার যদি সাথে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্পিকারের ডেলিভারি চার্জটা কিন্তু লাগবে না। এটার সাথে একটা বেশ চমৎকার বক্স পেয়ে যাবেন। আর বক্সের মধ্যে আপনারা যা যা পেয়ে যাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্পিকারের সাথে আপনারা একটা চার্জিং কেবল পেয়ে যাবেন। আর এই হচ্ছে একটা স্পিকারটা ঝুলানোর জন্য একটা ফিতা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই ধরনের ছোট স্পিকার চান তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্পিকারগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। প্রাইসটা হচ্ছে মাত্র 320 টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই স্পিকারগুলো নেওয়ার জন্য। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে oppo A3s এর রেড কালারটা, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নতুনের মতো।
আমি আপনাকে একটা phone একটু চালু করে দেখাবো। যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু রয়েছে। তো ফোনটাতে আপনারা হচ্ছে যে র্যাম রোমটা পেয়ে যাবেন, এটা আমি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি। যে এখান থেকে আপনারা অ্যাডিশনাল ইয়াতে চলে আসলে এখানে আপনারা যদি অ্যাবাউট ফোনে চলে আসেন তাহলে এখান থেকে ফোনটার র্যাম রোমটা দেখতে পারবেন। এটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোমের একটা phone. প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। তো যারা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক একটা phone চান তারা হচ্ছে এই ফোনটা নিতে পারেন। আরো কম দামে আপনারা পাবেন, সেগুলো কিন্তু ডিসপ্লে ব্যাটারি এগুলো চেঞ্জ করা থাকে। তো আমার এগুলো হচ্ছে 100% অরিজিনাল, তো যার কারণে দামটা হচ্ছে এখনো 6000 টাকাই রাখছি। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলোতে আপনারা পাবেন হচ্ছে বক্স এবং চার্জার, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ফোনটাতে যেই ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে নচ ডিসপ্লে, 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর পেছনে যেই ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর ফোনটাতে ব্যাটারিটা রয়েছে হচ্ছে 4230 mAh battery. প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। আমি গোলাপি কালার যে ফোনটা রয়েছে এই ফোনটাও একটু দেখিয়ে দিচ্ছি। কন্ডিশনগুলা দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা নেওয়ার জন্য। প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। আর এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার। তো এই ফোনটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। ফোনগুলা সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এখন oppo A3s এই ফোনগুলা যারা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে নেবেন তাদের জন্য হচ্ছে দুইটা গিফট, একটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর আর একটা হচ্ছে ব্যাক কভার। এই ধরনের একটা গ্লাস প্রোটেক্টর আপনি যদি বাইরে কিনতে যান সুপার এক্সের প্রায় আপনার হচ্ছে 200 টাকার মতো লাগবে। আর যদি এই সিলিকনের এই কাভারগুলা নেন এগুলাও কিন্তু 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো 200 200 400, এই 400 টাকা কিন্তু আপনার নতুন ফোনের সাথে আপনারা হচ্ছে 400 টাকার এই গিফটটা একদম হচ্ছে ফ্রিতে পেয়ে যাবেন ফোনটা কেনার সাথে সাথেই। তো এক্সট্রা করে আপনার হচ্ছে আর 400 টাকা খরচ করতে হবে না। আপনি যদি 6000 থেকে 400 টাকা মাইনাস করেন তাহলে হচ্ছে আপনারা 5600 টাকা হলেই A3s এই ফোনগুলা পেয়ে যাবেন। কেউ যদি হচ্ছে এইগুলা বাদে নিতে চান তারপরেও কিন্তু 6000 টাকা লাগবে। এখন এটা আপনার ইচ্ছা, যদি আপনি এইগুলা নেন তাহলে এইগুলা সাথে পাবেন, না নিলেও আপনার সমস্যা নেই, 6000 টাকাই লাগবে।
তো আমি মনে করি কেউ আসলে এই সুযোগটা মিস করবে না, সবাই আসলে গিফট যেটা একটা গ্লাস প্রোটেক্টর আর হচ্ছে একটা কভার, এটা কিন্তু সাথেই নিবে আশা করি। আর JBL এর এই স্পিকারগুলোও কিন্তু আমার কাছে রয়েছে, তো যার যেগুলা প্রয়োজন, যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমার কাছ থেকে এখন আপনারা নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।